Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব খুব ভালো আছি আর খুব হ্যাপিও আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো আজকে নীল পূজা, তোমরা জানো। সকাল সকাল পুজো টুজো দিয়ে গঙ্গায় গেছিলাম, তোমরা দেখেছো সেই ভিডিওটা। তো পুজো টুজো দিয়ে বাবার মাথায় জল ঢেলে তো এখন বেরিয়ে পড়েছি মামা শ্বশুরের বাড়ির উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো আমরা পলতা থেকে উঠেছি ট্রেনে, তোমরা সবাই জানো। আর আমার ননদরা উঠবে, ননদরা যাবে আমাদের সঙ্গে, ননদরা উঠবে তোমার হালিশহর থেকে। তো চলো যাওয়া যাক। ওই দেখো পাশের বাচ্চাটা দেখো, মানে আমাদের এক দেখাতেই মানে পুরোপুরি হেসে দিয়েছে, মানে বাচ্চারা যেমন হয় আর কি। তো দেখো ভিডিওটা ভালো লাগবে। তো দেখো আমার ননদরা উঠে পড়েছে। তো অনেকদিন পরেই যাচ্ছি মামা শ্বশুরের বাড়িতে, ওখানে খুবই মজা হয়, ওখানে জায়গাটা খুবই সুন্দর। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করেছি আগে, তোমরা দেখেছো। তো এই ভিডিওটা একটু দিতে আমার লেটই হয়ে গেল। তো চলো দেখতে থাকো, তোমাদের আশা করছি ভালো লাগবে, জায়গাটাও খুব ভালো লাগবে। আর চড়কের উদ্দেশ্যে যাচ্ছি, তোমরা জানো, তোমরা দেখেছো ভিডিও, চড়কের ভিডিও। তো চলো দেখতে থাকো। আর ওই দেখো বাচ্চাটা আবার <laughs> মানে এত হাসি খুশি না বাচ্চাটা, তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, এই দেখো আমরা নেমে গেছি বাগনাপাড়ায়। দেখো আমার ননদ একদম লাগেজ ভর্তি <laughs> ড্রেস নিয়ে চলে এসেছে। তো যাই হোক, বলছি ওকে, মানে খচাচ্ছিলাম আর কি যে আমরা বিদেশ থেকে এসেছি। তো যাই হোক, এখানে অনেক ওর সবার জন্য গিফট নিয়েছিল, তো সেই জিনিসপত্রই ছিল ওর ব্যাগে। তো চলো যাওয়া যাক। দেখো জায়গাটা খুবই সুন্দর, আমার তো খুব ভালোই লাগে। তো জানি না তোমাদের কার কেমন লাগবে। তো এই যে এটা আমার মেজো মামা শ্বশুরের দোকান, স্টেশনের পাশেই দোকান। তো এখানেই প্রথমে যখন যখনই মামা বাড়িতে আসি আর কি, তো তখনই এখানেই প্রথমে নামি। ওই যে ওইটা মামা, তো এখানেই নামি, মামার সঙ্গে দেখা করে তারপরে বাড়িতে যাই। তো চলো যাওয়া যাক।
দেখো পুরো গ্রামের পরিবেশ, মানে যারা গ্রাম ভালোবাসো তাদের খুবই ভালো লাগবে, আমার তো খুবই ভালো লাগে। তো ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি এতটাই জার্নি করে। তো চলো দেখো সবার সাথে পরিচয় করাই। ওই যে ওইটা হচ্ছে দিদিভাই, বর দিদিভাই। আর একে তো সকলেই চেনো, এটা আমাদের বাড়ির লোকই, আমাদের জামাই।
দেখ,
এ ওর স্নান হয়ে গেছে?
গা ভিজিয়ে নিল, পুরো স্নান করেনি, বুক থেকে পুরো ভিজিয়ে নিল আর গা মুছিয়ে দিলাম।
ইস, ঠান্ডাটা লেগে যাবে।
আজকে আর করাবো না, কালকে করাবো। শুধু মাথাটা ভিজাইনি।
তো ওই যে সাইডে ওটা হচ্ছে বড় মামা। তো এদের এখানে দেখো শিব পার্বতী পার্বতী বাড়িতে বাড়িতে আসে। তো দেখো কি সুন্দর দুটো বাচ্চা শিব পার্বতী সেজেছে, মানে খুবই সুন্দর লাগছে দুজনকে। শিবটাকে দেখো না একদম গোলু গোলু, খুবই সুন্দর লাগছে দেখো। তো আমি ওদের বলেছি একটু সুন্দর করে দাঁড়াও, মানে আমি ভিডিও করছি, ওরা বুঝতে পেরেছে। তো সুন্দর করে ওরা দাঁড়িয়ে পড়েছে দুজন দুজনের গায়ে হাত দিয়ে। কি সুন্দর দেখো শিবটা, খুবই সুন্দর, খুবই কিউট। তো এদিকে দেখো সবাই খেতে বসে পড়েছে। আমার ব মানে আমার বর তোমাদের দাদা ভাই আর কি, আমাদের বাড়ির জামাই, আমার ননদ, মানে সবাই খেতে বসে পড়েছে। আমার মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আমার ননদের ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। তো আমি আজকে খাবো না, আমার নিম পূজা তোমরা সবাই জানো, আমার উপোস। তো ওটা হচ্ছে বড় মামি। আর এই জায়গাটা দেখো, মানে এটা বাড়ির পিছন সাইডটা। আর ওই যে দেখো এখানে সব গাছগাছালা ভর্তি, আর ওই গাছের মানে পিছন দিকটা দিয়ে ট্রেন মানে লাইন রয়েছে, রেল লাইন রয়েছে। তো এই জায়গাটা যখন ট্রেন যায় খুবই সুন্দর লাগে দেখতে। এমনিতেও জায়গাটা প্রকৃতিটা খুবই সুন্দর, কেউ মানে সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না। জানি না ক্যামেরায় কতটা আমি তুলে ধরতে পেরেছি, তো তোমরা দেখো, ভালো লাগবে। তো আমার মেয়ের আর আমার ননদের ছেলের এই জায়গাটা তো খুবই পছন্দ, মানে এখান থেকে ট্রেন যায়, যখনই যায় ট্রেন যায় তখনই একে মানে আমার মেয়ে দেখতে পেলে ওর ভাইকে ডাকে, আর ওর ভাই দেখতে পেলে দিদি দিদি করতে থাকে, মানে ট্রেন দেখার জন্য। তো এখানটা আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি, সবাই গল্প করছি আর কি।
তো এখানে যখন যাই খুবই আমরা মজা করি। আমার মামা শ্বশুরের, মেজো মামা শ্বশুরের একটা ছেলে একটা মেয়েও আছে, তো ওদের সঙ্গেও খুব মানে আনন্দ করি আমরা সবাই একসঙ্গে এক হয়ে, মানে সবাই মিলে গেলে একসঙ্গে মানে যেটা হয় আর কি, তো খুবই মজা হয়। তো ওখানে আমাকে খুব সবাই খুব ভালোবাসে। তো চলো ভিডিওটা আমাকে এখানেই আমি শেষ করছি আজকে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, অবশ্যই সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো চলো টাটা, আজকের জন্য এইটুকুই। আবার নেক্সট ভিডিও নিয়ে পরে তোমাদের সঙ্গে আসছি।
আমি তো সব কথা অ্যাড করবো, এগুলো মিউট করে।